Hello friends, welcome to the new episode of my channel. আমি অরিত্র। তো মৃত্যুর পরে কি সবকিছু শেষ হয়ে যায়, নাকি মৃত্যুর পরও আপনি যখন বেঁচে ছিলেন তখন যে পাপ পুণ্য করেছেন সেগুলোর বিচার মৃত্যুর পরে হয়? তো সেটা নিয়ে এই দুটো ছবি, এটা আমি দুটো কোরিয়ান ছবির কথা বলছি, along with the gods part one এবং পার্ট টু। পার্ট ওয়ানটা দু হাজার সতেরো সালে এসেছিল, তার পরবর্তীতে পার্ট টু আসে। দুটোই আপনারা পেয়ে যাবেন হচ্ছে নেটফ্লিক্সেও আছে, অ্যামাজনেও আছে। তবে নেটফ্লিক্সে কিন্তু অরিজিনাল ল্যাঙ্গুয়েজে আছে উইথ ইংলিশ সাবটাইটেলস আপনাদেরকে দেখতে হবে। আর আপনারা যদি হিন্দি ডাবিংয়ে কমফোর্টেবল হন তাহলে আপনাদেরকে প্রাইমে গিয়ে দেখতে হবে। তো আমার কিন্তু ফার্স্ট ছবিটা বেশি ভালো লেগেছে, সেকেন্ড ছবিটা ওকে ওকে আছে, ঠিক আছে, মানে কোরিয়ান সিনেমা হিসেবে অনেক কিছু রয়েছে সেটার মধ্যে, বাট ফার্স্ট ফিল্মটা কিন্তু খুবই ভালো। এবং আমি কেন আপনাদেরকে হাইলি রেকমেন্ড করছি, যখন আপনারা দেখবেন আপনারা দেখবেন আমাদের ইন্ডিয়ান কালচার, হিন্দু মাইথোলজির সাথে প্রচুর মিল আছে আর কি। ওদের কোরিয়াতে যেভাবে দেখাচ্ছে এই যে মৃত্যুর পরে কিভাবে ইভ্যালুয়েশন হয়, হেল হেভেন, এই যে কনসেপ্টগুলো যেভাবে দেখাচ্ছে সেটার সাথে কিন্তু আমাদের এখানে প্রচুর মিল আছে আর কি। মানে বৈতরণীর যে ব্যাপারটা আমরা দেখতে পাই যে বৈতরণীর নদী পেরোতে হবে, সেখানে এখানেও এরকম একটা নদীর মতো আছে, সেখানে সব মাছের মতো রয়েছে, তো খুব ইন্টারেস্টিং আর কি। তো গল্পটা এরকম আমরা দেখতে পাচ্ছি একজন ফায়ার ফাইটার রয়েছে, সে একটি বাচ্চাকে বাঁচাতে গিয়ে প্রথম সিনেই আর কি মারা যাচ্ছে। এবার তারপর আমরা দেখতে পাচ্ছি তিনজন এঞ্জেল আসছে, গার্ডেন এঞ্জেল। এবার ওরা ওকে নিয়ে যাচ্ছে, ওকে বলছে যে ও একটা ভালো সোল এবং ও রিইনকারনেশন হতে পারে, কিন্তু ও যা যা লাইফে পাপ করেছিল সেই পাপগুলোর ইভ্যালুয়েশন হবে আর কি। ওকে সাতটা হেলের থ্রু দিয়ে যেতে হবে এবং সেখানে বিভিন্ন ভগবান থাকবে যারা ওর মানে এইগুলো পাপ পুণ্যগুলোকে ইভ্যালুয়েট করে ওকে এগোবে, এগোতে দেবে নাকি শাস্তি দেবে কি হবে, এবার সেটা একটা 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 করে এগোতে থাকে। এবং এখানে আরো এরকম যেরকম একটা আমি বললাম যে বৈতরণী কনসেপ্ট, আরো একটা দেখবেন আমাদের বলা হয় আর কি হিন্দু ধর্মে, যখন কেউ মারা যায়, আমাদের কেউ রিলেটিভ বা বাড়ির মধ্যে কেউ আত্মীয় মারা যায়, বলে যে তেরো দিন খুব সাবধানে থাকবে, বা একটা বছর, মানে একদম গুরুজন কেউ মারা গেলে বলে যে একটা বছর খুব সাবধানে থাকবে, কারণ সেই আর কি আমাদের ক্ষতি করতে পারে আর কি। তো এরকম কনসেপ্ট এখানেও দেখিয়েছে কিন্তু, ঠিক আছে। তো এগুলো আর কি প্রচুর মানে মিল, আপনি ছবিটা দেখতে দেখতেই বুঝতে পারবেন যে প্রচুর মিল আছে আর কি আমাদের কালচারের সাথে। তো সেটা একটা জিনিস খুব ভালো লাগবে। এবং হচ্ছে ছবিটা যে মেসেজটা দিচ্ছে, আর ছবিটা পাপ পুণ্যর কনসেপ্টটাকে এত সুন্দর করে দেখিয়েছে যে মানুষ কেন পৃথিবীতে পাপ কাজ করে ফেলে, ঠিক আছে, সে বাধ্য হয়। এবং যদি মানুষ, একটা মানুষ যে আরেকজনের সাথে খারাপ করেছে, যে যার সাথে খারাপ করেছে সে যদি ক্ষমা করে দেয় তাহলে ভগবানও তাকে শাস্তি দিতে পারবে না। তো এই যে একটা কোথাও গিয়ে মরাল জিনিসপত্র ছবিটা যেটা দেখিয়েছে, যে মেসেজিংটা দিয়েছে পাপ পুণ্য নিয়ে সবকিছু নিয়ে, সেটা কিন্তু খুবই ইম্প্যাক্টফুল। তো কোরিয়ান ছবিতে দেখবেন এটা একটা মানে হাই অন ফ্যান্টাসি ছবি কিন্তু, ঠিক আছে, প্রচুর ফ্যান্টাসি এলিমেন্ট আর কি এটার মধ্যে হচ্ছে, বাট কোরের ইমোশনটা কিন্তু খুব স্ট্রং। একটা মা ছেলের, একটা ভাই ভাইয়ের সম্পর্ক, বন্ধুত্বের সম্পর্ক, এগুলো কিন্তু আমরা দেখতে পাই। তো সেই কোর ইমোশনটা কিন্তু প্রচন্ড স্ট্রং এবং সেটা আপনাদেরকে যথেষ্ট ইমোশনাল করতে পারবে। এবং ফ্যান্টাসি জিনিসগুলোও কিন্তু খুব ভালো লাগবে। এই যে প্রতিটা ওয়ার্ল্ডে যাচ্ছে, সেখানে যেভাবে আমরা হেলের জিনিসপত্র দেখতে পাচ্ছি, সেখানে আর কি প্রচুর গ্রাফিক্স ওরিয়েন্টেড জিনিসপত্র রয়েছে। এবং ডেফিনেটলি হলিউড স্ট্যান্ডার্ডের মতো একদম পলিশড গ্রাফিক্স হয়নি, কিছু জায়গায় বোঝা যায় যে গ্রাফিক্সের কাজ একটু খারাপ, কিন্তু সেটা যথেষ্ট আর কি ভালো, মানে ইন্ডিয়ান স্ট্যান্ডার্ডসে তো খুবই ভালো। তো সেটা আর কি খুব ইন্টারেস্টিংভাবে ওয়ার্ল্ডগুলোকে দেখায়, যে প্রেজেন্টেশনগুলো ওকে কিসের কিসের থ্রু দিয়ে যেতে হবে, এক একটা গড, এবং সেখানেও কিন্তু একটু কমেডি টমেডি রাখা হয়েছে। মানে ছবিটা কিন্তু খুব এন্টারটেনিং। এই গার্ডেন এঞ্জেলগুলো ওর সাথে ইয়ার্কি টার্কি মারে, এবং তারপরে এই যে প্রতিটা ভগবান তারা আর কি খুব মানে সেখানেও কমেডি রয়েছে। দুটো লোক আছে যারা ওর এগুলো পড়ে আর কি, ওর মানে কি শাস্তি হবে কি হবে না সেগুলো পড়ে, তাদের মধ্যে দিয়ে কমেডি ক্রিয়েট করেছে। আচ্ছা, ছবিটার মধ্যে প্রচুর অ্যাকশনও আছে, কিন্তু ভরপুর অ্যাকশন আছে, সেগুলোও কিন্তু রয়েছে। তো অ্যাকশন ট্যাকশন কমেডি, মানে it's a wholesome package actually, high on fantasy, একটা ফ্যান্টাস্টিক ওয়ার্ল্ড প্রেজেন্ট করছে, কিন্তু তার মধ্যে কমার্শিয়াল ছবি সবই এলিমেন্টস আছে। তো আমি তো হাইলি রেকমেন্ড করবো প্রথম ছবিটা আপনারা দেখুন, দুটো না দেখলেও প্রথমটা দেখুন। সেকেন্ডটাতে আমার যেটা মনে হয়েছে ওরা একটু ব্যাপারটাকে ঘেটে ফেলেছে, কারণ ওরা এই যে এঞ্জেলসগুলোকে দেখাচ্ছিল তাদের ব্যাক স্টোরিতে ঢুকেছে, তারা আগে কি ছিল, কেন তারা এখানে ফেসে গেছে, কি ব্যাপার, সেগুলো আরো অনেক দিকপত্র দেখিয়েছে। সেকেন্ড পার্টটা একদম যেখানে ফার্স্ট পার্টটা শেষ হচ্ছে, সেকেন্ড পার্টটা শুরু হচ্ছে একদম এক্স্যাক্টলি ওখান থেকে। তো আপনাকে না মানে দুটো পার্টেই ছবিটা দেখতে হবে, মানে সেকেন্ড পার্টটা ডাইরেক্টলি আপনি স্ট্যান্ড অ্যালোন দেখে নিতে পারবেন না, ফার্স্ট পার্টটা পুরো দেখে তো ওই সেকেন্ড পার্টটা আপনি বুঝতে পারবেন, এবং ক্যারেক্টারের কন্টিনিউয়েশন আছে। কিন্তু আমার যেটা মনে হয়েছে যে ওরা একটা আর কি পুরোনো পিরিয়ডিক ডাইনেস্টিক্যাল একটা মানে মারামারি, সেখানে রাজা তার দুই ছেলে, সেসব নিয়ে আর কি ইমোশন ক্রিয়েট করবার চেষ্টা করেছে। তবে আমার মনে হচ্ছে ওটা প্রচন্ড বেশি কনভলিউটেড হয়ে গেছে, মানে অনেক কিছু এলিমেন্টস আর কি মানে একটা জায়গায় গ্যাদার হয়ে গেছে। প্রেজেন্ট টাইম লাইনে একটা গল্প চলছে, এটা যেরকম কি ছিল খালি প্রেজেন্ট একটা টাইম লাইনেই গল্পটা চলছিল, তার মধ্যে নানান রকমের ইন্টারেস্টিং এলিমেন্টস ছিল। বাট পার্ট টুতে ওরা একটা মানে পিরিয়ডিক ব্যাপারে নিয়ে গেছে। পার্টটা বেসিক্যালি ওভার স্টাফিং এ ভোগে, আপনি পরিষ্কার দেখে বুঝতে পারবেন। এবং যেহেতু ফার্স্ট পার্টটা খুব সাকসেসফুল হয়েছিল, তার জন্য সেকেন্ড পার্টে ওরা যেহেতু আরো বাজেট পেয়েছে, এ পেয়েছে, তাই জন্য ওরা বড় স্টারকেও কাস্ট করছে। ডন লি, যারা আপনার কোরিয়ান ছবি দেখেন ডন লিকে প্রত্যেকেই চেনেন, ট্রেন টু বুসানে দেখেছেন তাকে। তো ডন লি সেকেন্ড পার্টে রয়েছে। এবার তার যে চরিত্রটা, সেই চরিত্রটা আপনার দেখে মনে হবে যে অপ্রয়োজনীয়, কারণ চরিত্রটা না মানে প্রপার ক্লোজার নেই, মানে ক্যারেক্টারটা একটা ভালো ব্যাক স্টোরি দেখিয়েছে যে ঠিক আছে এ কেন এখানে রয়েছে পৃথিবীতে, কি ব্যাপার, সেগুলো ভালো দেখিয়েছে, কিন্তু পরবর্তীতে ওই ক্যারেক্টারটা ক্লোজারটা ভালো করে হয় না। মানে মনে হয় যে একটা বড় স্টারকে রাখতে হবে বলে রেখেছে, কিন্তু তাকে স্ক্রিপ্টে সব জায়গাতে মানে স্পেস দিতে পারেনি, বা চরিত্রটার প্রয়োজন ছিল না, পরে অ্যাড করা হয়েছে আর কি। এবং টু মাচ কনভলিউশন আর কি, প্রচন্ড প্লট হেভি ওভার স্টাফিং হয়ে গেছে, অনেক কিছু হচ্ছে আর কি। তো সেকেন্ড পার্টটা আমার জন্য সত্যি বলছি অনেস্টলি স্পিকিং আমার টু মাচ মনে হয়েছে, মানে অতটা জমেনি, ঠিক আছে, কোথাও ইমোশনটা হারিয়ে গেছে এত কিছুর মধ্যে, এত কিছু কেওসের মধ্যে, এত কিছু প্লট পয়েন্টসের মধ্যে ইমোশনটা হারিয়ে গেছে। বাট ফার্স্ট পার্টটা কিন্তু অবশ্যই আপনারা চেক আউট করে দেখুন। আগেন বললাম নেটফ্লিক্সে প্রাইম দুটোতেই আছে, আপনারা দেখুন। আর যারা অলরেডি দেখেছেন অ্যালং উইথ the gods, অবশ্যই কমেন্টে জানান যে আপনাদের কেমন লেগেছে। এই ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করুন, শেয়ার করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বাই।